নমস্কার বন্ধুরা, এখন চলে এসেছি বন্যা দেখতে। বান এসেছে, বান দেখতে এসেছি। কোথায় বলুন তো? রাজগ্রাম ব্রিজ, দ্বারকেশ্বর নদী। এই যে দেখুন, চলে এসেছি বান দেখতে। অনেক লোক বান দেখতে এসেছে, আমরাও চলে এসেছি বান দেখতে। বাসগুলো পেরিয়ে যাচ্ছে ব্রিজের ওপর দিকে। রাজগ্রাম ব্রিজ এবং দ্বারকেশ্বর নদ চলে এসেছি। কতদিন ধরে বৃষ্টি পড়ছে বলুন তো? টানা বৃষ্টি, অবিরাম খালি বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। ভেসে যাচ্ছে সব কিছু জলের তলায়। একটা লোক তো একদম জলের তলায় তলিয়ে ভেসে চলে গেল, জানেন তো? এই দ্বারকেশ্বর নদে স্নান করতে এসেছিল, লোকটা ভেসে চলে গেল। তারপর বহু ডুবুরি এলো, বহু পুলিশ এলো, অনেক খোঁজাখুঁজি করেছে, অনেক তল্লাশি করেছে, কিন্তু লোকটিকে আর খুঁজে পেল না। কী অবস্থা বলুন তো? এত বান, এত বন্যা তো ভালো নয়, ভয়াবহ তো বলুন বন্ধুরা। এত বন্যা, এত বৃষ্টি একদম ভালো নয়, তাতে মানুষ চলে যাচ্ছে। একদম দ্বারকেশ্বর নদের তলায় চলে গেল জলে ভেসে, খুঁজেই পেল না। অথচ সবাই মিলে খুঁজছে তাকে সারাদিন ধরে। লোকটি স্নান করতে এসেছিলো একটা মগ নিয়ে, স্নান করতে এসে লোকটি জলের তলায় তলিয়ে চলে গেল। আর মগটা পড়ে আছে তার, ওই লোকটার মগটা পড়ে আছে এবং লোকটাকে আর খুঁজে পাওয়া গেল না। কী অবস্থা দেখুন, বন্যা। স্রোত একবার দেখুন, জলের স্রোত দেখুন, কি জলের স্রোত। তাহলে দেখছেন তো বন্ধুরা, বন্যা হলে, অবিরাম বৃষ্টি হলে, টানা বৃষ্টি হলে কীরকম ভয়ঙ্কর ব্যাপার বলুন তো? একদম ভালো নয় এত বৃষ্টি। নদীতে খালি জল আর জল, স্রোতে ভেসে যাচ্ছে সব কিছু, জলের তোড়ে চলে যাচ্ছে সব কিছু। দেখছেন তো? তাহলে কী অবস্থা বলুন তো? এই বন্যাতে বান এসেছে নদীতে। এটা হচ্ছে দ্বারকেশ্বর নদ এবং রাজগ্রাম ব্রিজ। এই যে জল দেখুন, জলের স্রোত দেখুন, জলের স্রোত খালি বয়ে চলেছে। দেখছেন তো বন্ধুরা, জলের স্রোতগুলো খালি বয়ে চলেছে। দেখুন জলের ঢেউ, জলের স্রোত একবার দেখুন কী রকম একদম লাগছে, দেখুন ভয়াবহ একদম। নমস্কার নেবেন বন্ধুরা জয়ার ভিডিও থেকে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কেমন লাগছে তারপর বলবেন। এবং বন্যা দেখুন, বান দেখুন নদীতে, দ্বারকেশ্বর নদে। দেখুন রাজগ্রাম ব্রিজ, দ্বারকেশ্বর নদ। এই দ্বারকেশ্বর নদেই একটা লোক ভেসে চলে গেল।
বৃহস্পতিবার দিন, 10 তারিখ। কী অবস্থা বলুন তো তাহলে? বন্যা হলে দেখছেন তো কী রকম দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ বন্যা, মানুষের কত ক্ষতি হয়ে যাচ্ছে এই বন্যাতে, এই বৃষ্টিতে। প্রচুর বৃষ্টি পড়ছে সারাদিন ধরে, খালি বৃষ্টি সারাদিন ধরে পড়ছে। কী রকম বলুন তো, এত বৃষ্টি ভালো নয়, এত বৃষ্টিতে মানুষের ক্ষতি হয়ে গেল। ঢেউগুলো দেখুন একবার। আজকের মতন তাহলে।